আসসালামু আলাইকুম। ওয়াকফ বোর্ডের ক্ষমতা নিয়ন্ত্রণে কেন্দ্র বিল আনতে চলেছে। শুক্রবার আইনটিতে মোট চল্লিশটি সংশোধনীয় অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। ওয়াকফ বোর্ডের আন্ডারে যেসব বিতর্কিত জায়গাগুলো আছে তার মধ্যে জ্ঞানবাপী মসজিদ এবং আপনার মথুরার ঈদগাহা, এইরকম অনেক বড় বড় প্রপার্টিজ আছে ওয়াকফ বোর্ডের নামে। সেইগুলোকে এখন মোদী সরকার ওয়াকফ বোর্ডকে বলবে কি তোমরা প্রমাণ করো। এই বিল আনার আগে যেটা হতো যে ওয়াকফ বোর্ড যদি ঘোষণা করে দিত তাহলে সরকার হোক আর থার্ড পার্সন হোক, তাকে প্রমাণ করতে হতো যে এই জায়গা আমার। এখন এই বিল আনার পর থেকে সরকার প্রমাণ করতে বলবে ওয়াকফ বোর্ডকে কি যে সব তোমার সম্পত্তি আছে নতুন করে তুমি আমাকে প্রমাণ দাও। কিন্তু এটা আদৌ কি সম্ভব? উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ বোর্ড আপনার এই সেন্ট্রাল বোর্ডের আওতায় আসে। এখন ইউনিয়ন অ্যাফেয়ার মিনিস্টার দেখাশোনা করে ওয়াকফ বোর্ড, এবং তার বডি আছে, পার্সোনাল ল বোর্ড আছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে এতে দেখাশোনা করার। আরও স্টেটে অনেক বিদ্যমান লোক আছে এই ওয়াকফ বোর্ডে। এই বিজেপি সরকারের, কেন্দ্র সরকারের ওয়াকফ বোর্ডের দিকে হঠাৎ করে কেন নজর গেল? এটা হঠাৎ করে না, আরএসএস এর এটা আগে থেকেই চাইছিল ওয়াকফ বোর্ডে হস্তান্তর করার জন্য। তাই মোদী সরকার এই বিল আনতে চলেছে, ক্ষমতাতে হস্তক্ষেপ করবে ওয়াকফ বোর্ডের ক্ষমতাতে। ওয়াকফ বোর্ড যেটা আছে তার মুসলিমদের সম্পত্তি নিয়ন্ত্রণ করে। মুসলিমদের সম্পত্তি ওয়াকফ বোর্ডের নিয়ন্ত্রণে আছে, সেটি কতটা জানেন? প্রায় সাড়ে আট লাখ প্রপার্টিজ আর সাড়ে নয় লাখ একর জায়গা আছে। হিসাব করেন, দু হাজার এগারো সালে রিটায়ার্ড জাস্টিস গবেষণা করে দেখেছিলেন, নাম তার মনে পড়ছে না আমার, তিনি গবেষণা করে বলেছিলেন যে ওয়াকফ বোর্ডের যা জায়গা আছে, সম্পত্তি আছে, তার আনুমানিক দাম লাগবে ওয়ান পয়েন্ট টু করোড়, মানে এক লাখ কুড়ি হাজার কোটি টাকা দু হাজার এগারো সালে। দু হাজার এগারো সালে রিলায়েন্সের মোট সম্পত্তি যেরকম ছিল এক লাখ কোটি টাকার মতো, সেই রকম আপনার ওয়াকফ বোর্ডের সম্পত্তির পরিমাণ এক লাখ কুড়ি হাজার কোটি টাকা তার অ্যাসেট ছিল দু হাজার এগারো সালে। তা থেকে বছরে শুধু ব্যবসা করে তার লভ্যাংশ পাওয়া যেত দশ হাজার কোটি টাকা।
শুধু আমাদের ভারতবর্ষে যদি মুসলিমরা ওয়াকফ বোর্ডের ভালো মতো নিয়ন্ত্রণ করে, তাহলে কোনো মাইনরিটির বাজেট দরকার নাই মুসলিমদের জন্য। এই ওয়াকফ সম্পত্তিতেই মুসলিমদের অনেক শিক্ষা ব্যবস্থা, আপনার আর্থিক ব্যবস্থা অনেক শুধরে যাবে। তাই এই বিজেপি সরকার আরএসএস এর আগে থেকেই চোখ ছিল এই ওয়াকফ সম্পত্তিতে। তাদের নজর ছিল যে যেসব বিবাদিত আপনার জায়গাগুলো আছে, যেরকম ওয়াকফের নামে ছিল বাবরি মসজিদ, এখন ওয়াকফের যেসব মসজিদগুলো প্রপার্টিগুলো আছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইছে। ক্ষমতার হস্তক্ষেপ, যেখানে ওয়াকফ বোর্ডের ক্ষমতা ছিল যে ওয়াকফ বোর্ড যদি কোনো জায়গা দাবি করে তাহলে থার্ড পার্সনকে আপনার সাবিত করতে হতো যে এই প্রপার্টি আমার, কিন্তু এখন সরকার সেই বিলটাকে ভেঙে চুরে আনতে চাইছে যে সরকার এই জায়গার ওয়াকফ বোর্ডের কাছে হিসাব নেবে কি তোমার জায়গা কিনা, তুমি কাগজপত্র দেখাও। এটাই ওয়াকফ বোর্ডের ক্ষমতাতে হস্তক্ষেপ করবে এই বিজেপি সরকার। আর এই ওয়াকফ বোর্ড নিয়ে যখন হস্তক্ষেপ করছে এই মোদী সরকার, বিজেপি সরকার, তখন যারাকে আমরা ভোট দিই সেকুলার হিসাবে, Congress party, Trinamool party, Samajwadi party, তারা কিন্তু মুখে কুলুপ এঁটে বসে আছে। একজনই যাকে আমরা বি টিম বলি, বিজেপির বি টিম বলি, আসাদুদ্দিন ওয়েসি, তিনি একজন মুখ খুলছে দেখা যাচ্ছে বিজেপির বিরুদ্ধে ওয়াকফ বোর্ডের হয়ে।
सर, इस बिल के ज़रिए स्टेट में और सेंट्रल गवर्नमेंट में जितने भी प्रॉब्लम्स है लैंड को लेकर, ये सारे मसाइल हल हो जाएंगे, ये भी कहा जा रहा है।
क्या कैसा क्या हल हो जाएंगे? नहीं, क्या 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 हल?
आर्कियोलॉजी सर्वे ऑफ इंडिया से भी प्रॉब्लम्स है, स्टेट गवर्नमेंट में कई जगहों।
देखिए, उसमें आप मीडिया रिपोर्ट पढ़े, उसमें जो डिस्प्यूट है प्रॉपर्टी में उसका सर्वे कराएंगे। आप कौन होते भाई? सर डिस्प्यूट है तो जुडिशरी डिसाइड करेंगे। आप कौन होते करने वाले उसको? आप आप होते कौन? आप पॉलिटिकल एग्जीक्यूटिव डिस्प्यूट के नाम पे इंक्वायरी कराएंगे, वो तो जुडिशरी करना चाहिए। मकसद एक ही है कि वक्फ प्रॉपर्टीज़ को मुसलमानों से छीन लिया जाए। ये इनका जो शुरू से आरएसएस कोशिश कर रही है, इनका आरएसएस बोलती आ रही सत्तर साल से, बीजेपी उससे पहले जनसंघ बोलती आ रही है। तो ये तो डायरेक्ट सोचना पड़ेगा, ये जो अलाइज है बीजेपी के, क्या वो मुसलमानों के वक्फ प्रॉपर्टीज़ को छीनना चाहेंगे? जो पॉलिटिकल पार्टीज बीजेपी को सपोर्ट कर रही हैं, ये इनको सोचना चाहिए। क्या होगा बिहार में इमारत शरिया की जो जायदादें छीन लेंगे क्या आप? आंध्र प्रदेश में वक्फ प्रॉपर्टीज है, क्या करेंगे, छीन लेंगे क्या आप उन लोगों को? ये तो उनको सोचना चाहिए, लोग जो सपोर्ट कर रहे हैं बीजेपी को।
আর যারা সেকুলার পার্টি ঝান্ডা নিয়ে বসে আছে, রাহুল গান্ধী, অখিলেশ যাদব, মমতা ব্যানার্জি, তারা কিন্তু এই ওয়াকফ বোর্ড নিয়ে কিচ্ছু কথা বলছে না। তাই আজকে দেখার আছে মন্ত্রিসভায় কি রায় দেয়, এটা নিয়ে আগে অনেক চর্চা হবে। তাই আপনারা দেখতে থাকুন আমার এই চ্যানেল জসিম জঙ্গিপুরি। এইসব নিউজ আপনি আশা করি অন্যান্য নিউজ চ্যানেলে পাবেন না। তাই এই পেজটিকে লাইক এবং সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।